বিয়ে একটা করেছি, কিন্তু বিয়ে করে আমি আর শান্তি পেলাম না। আমার গিন্নি আমাকে মোটেও চোদ্দ চোখে দেখতে পারে না, বাড়িতে থাকতেই দিতে চায় না। সব সময় বলে মাঠে যাও, জমি পাহারা দিতে যাও। হ্যাঁ, আর এদিকে দেখছি একজন লোক মাঝে মধ্যেই ঘুর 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 করছে আমার বাড়ির আশেপাশে। যখনই আমি না থাকি তখনই ফুরুত করে ঢুকছে বাড়ির ভিতরে। কেসটা কি? আমার গিন্নির একটু পরীক্ষা করতে হবে, সিআইডি সেজে তদন্ত করতে হবে। একটু গিন্নিকে ডাকি। ও গিন্নি, গিন্নি গো, ও আমার আমার ও আমার শ্বশুরের মেয়ে, ও আমার ডালিম, ওগো তুমি কোথায় গেলে গো? এই পড়ে মুখ মিংসে, তুমি ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন, চেঁচাচ্ছ কেন? আমি ষাঁড়ের মতন চেঁচাই? আমার খুব খিদে পেয়েছে, দুটো খেতে দাও। এখন রান্না হয়নি। হ্যাঁ, রান্না হয়নি, তাহলে কি খাবো? এক কাজ করো, তুই মাঠে চলে যাও। মাঠে যাবো কেন? আরে জমির ধান পেকে গেছি, হ্যাঁ যদি ধান চুরি হয়ে যায় তখন আমরা সারা বছর খাবো কি? তা অবশ্য ঠিক, কিন্তু গিন্নি আমার শরীরটা তো আজ খুব একটা ভালো লাগছে না। এই ঠান্ডার মধ্যে মাঠে গিয়ে যদি বলহরি হয়ে যায়। আই চুপ করো, আজে বাজে কথা বলবি না। যা গো আমার লক্ষ্মী গো, ও গো ধানগুলো যদি চুরি হয়ে যায় তখন আমাদের কি হবে গো? যাও না গো। মা তুমি যখন গো গো করো না গো তখন আমি আর থাকি না গো। ঠিক আছে গো, তাহলে খাবার কারে দিয়ে পাঠাবো? ওই তো আমার ছোট ঠাকুরপো, ওই বিকাশ কাকার ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো। ও বিকাশের ছেলে পারবে খাবার নিয়ে যাচ্ছে? হ্যাঁ পারবে খানি। বিকাশের ছেলের সঙ্গে ভালোই ভাই জমাইছে মনে হয়। ঠিক আছে তাহলে আমি যাই। হ্যাঁ যাও, আমি গেলাম, যাও। তুমি একটু খবর নিও আমি কেমন থাকি। যাও। ও গিন্নি, গিন্নি কি তোমারে থুয়ে না যাইতে মনটা চায় না গো। তোরে মারবো মরে ঝাঁটার বাড়ি ওরা মানে ওরে।
আমি কে গেলাম, যাও। যাক, মুখ পোড়াকে পাঠিয়েছি। এবার আমার একটা প্রাণবন্ধু আছে, তাকে ডেকে নিয়ে আসি, তার সঙ্গে দুটো প্রেমের কথা বলবো। যাই, তাকে ডেকে নিয়ে আসি। আমি কিন্তু যাই নাই, ঘরের পিছনটা ঘুরে আবার ঘরে চলে আইছি। ব্যাপারটা কি, গিন্নি যেন কারে ডাকতে গেল। হ্যাঁ, আজকে পুরো সিআইডি সেজে তদন্ত করতে হবে। আমি এক কাজ করি, এই ঘরের মাচার উপরে উঠে বসে থাকি, তারপর দেখি কেসটা কি। হ্যাঁ, মাচার উপরে উঠি। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ, আচ্ছা, ওই তোমার স্বামীটা কোথায় গেছে? ওকে আমি জমি পাহারা দিতে পাঠিয়ে দিয়েছি, আর কোনো চিন্তা নেই, বাড়ি পুরো ফাঁকা। বাহ, তাহলে তো মজাই মজা। কিন্তু ঘটনা হচ্ছে কি জানো, এই যে আমি মাঝে মধ্যে আসি, তোমার স্বামীর চোখে যদি পড়ে যায় তখন তো বিপদ হয়ে যাবে। তাহলে কি করা যায়? শোনো, এক কাজ করো, ওই জঙ্গলের মধ্যে একটা কৃষ্ণ মন্দির আছে, শুনেছি জাগ্রত ঠাকুর, সেখানে যে যা মানসিক করে সব মনের আশা পূর্ণ হয়। তাহলে কি করব? তুমি একা একা যেতে পারবে সেখানে? গিয়ে তুমি প্রভুর কাছে বর চাইবে, হে প্রভু কি করলে আমার স্বামীটা অন্ধ হয়ে যাবে একটু বলে দাও। তাই? তাহলে সেই মতন কাজ করলে অন্ধ হয়ে যাবে? হ্যাঁ, আর ও যদি অন্ধ হয়ে যায়, আমি যখন তখন আসবো, ও আমাকে দেখতেও পারবে না আর ধরতেও পারবে না। হ্যাঁ, ঠিক বলেছ, তাহলে আমি যাই। হ্যাঁ চলো, আমি তোমাকে কিছুটা রাস্তা এগিয়ে দিয়ে আসি। ঠিক আছে, চলো। এইবার বুঝলাম কেসটা কি, কেন গিন্নি আমারে ঘরে থাকতে দেয় না। কৃষ্ণ মন্দিরে যাচ্ছে বর চাইতে, আজকে ওকে বরটা আমি দেব। হ্যাঁ, তারপর দেখা যাক কোথাকার জাল কোথায় গিয়ে গড়ায়। হ্যাঁ।
আইসা পড়ছি, আইসা পড়ছি, এই তো, এই তো এখানে। হে প্রভু, হে বাবা কৃষ্ণচন্দ্র বাবা গো, আমার গিন্নি আসতেছে তোমার কাছে বর চাইতে। বাবা, আমি আমি অধম সন্তান তোমার, আমি তোমার হয়ে আমার গিন্নিকে বরটা দেবো বাবা, তোমার পিছনে আমার একটু জায়গা দাও, আমায় একটু জায়গা দাও, তোমার পিছনে বসি, আমি পিছনে বসি, আমায় একটু জায়গা দাও, তোমার পিছনে বসি, আমি পিছনে বসি। আমি অনাহত একজন, আমি হতভাগা একজন, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও, তোমার পিছনে বসি, তোমার পিছনে বসি। একটু ধৈরা সারাই বাবা, আমার অপরাধ নিও না বাবা, একটু পিছনে জায়গা দাও বাবা। তোমার পিছনে থাকি, তোমার হইয়া গিন্নির বরটা আমি দেবো বাবা, হ্যাঁ, অপরাধ নিও না বাবা। এই তো, এই তো সেই কৃষ্ণ মন্দির, এখানে আমি হত্যা দেব। হে প্রভু, প্রভু গো, আমার প্রতি তুমি সহায় হও প্রভু, আমার প্রতি তুমি সহায় হও। কি রে, তুই কি চাস? কি কি কথা বললো? হ্যাঁ, তাহলে কি কৃষ্ণকান্ত গিরিধারী আমার সঙ্গে কথা বললো?
আপনার স্ত্রী।
জয় গিরিধারী, জয় প্রভু। প্রভু গো, আমাকে বলে দাও কি করলে আমার বুড়ো স্বামীটা অন্ধ হয়ে যাবে? শোন, ওকে একটা রুই মাছের মুড়ো খাওয়াস। রুই মাছের মুড়ো খাওয়াবো? আর আর কি খাওয়াবো প্রভু? আর এক কিলো রসগোল্লা কিনে খাওয়াস। তারপর আর কি খাওয়াতে প্রভু? দুই কাপ চা খাওয়াস। তাহলে কি হবে? দুই কাপ চা খেলে দুটো চোখ অন্ধ হয়ে যাবে। জয় প্রভু, জয় গিরিধারী, তোমাকে আমি ছানার সন্দেশ দেবো, মাখন দিয়ে ভোগ দেবো। জয় প্রভু, আমার মনের আশা পূর্ণ করো প্রভু, মনের আশা পূর্ণ করো। বাবা, এবার একটু সরো বাবা।
এইবার তোমার জায়গা মতন বসাই দি। বাবা আমার অপরাধ নিও না, অনেকদিন ভালো মন্দ খাই না বুঝছো বাবা। আমার গিন্নি গিয়ে মানে ওই শালারে বলবে, ও সব কিনে আনবে খানি, ভালো মন্দ রান্না করবে, ইচ্ছা মতন খাইয়া গায়ে জোর বানাইয়া তারপর দেখা যাক কি দিয়ে কি করা যায়। আমি আসি বাবা, তুমি মন খারাপ করে না বাবা। থাক বাবা, তুমি এখানে থাকো, আমি চললাম। গিয়েছিলে? হ্যাঁ সত্যি, জাগ্রত ঠাকুর আমার সঙ্গে কথা বলেছি। তাই নাকি? কি বলেছে? বলেছে একটা রুই মাছের মুড়ো খাওয়াতে, এক কিলো রসগোল্লা খাওয়াতে, আর দুই কাপ চা খাওয়াতে, তাহলে নাকি ওর চোখ দুটো অন্ধ হয়ে যাবে। বাহ চমৎকার, বলেছিলাম না ওখানে একদম জাগ্রত ঠাকুর। ঠিক আছে চলো, আমি এক্ষুনি বাজার করে নিয়ে আসছি, তারপর ওকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ওকে অন্ধ বানাতেই হবে। ঠিক আছে চলো গো চলো। আমি আইছি, আমি আইছি, সারা রাত জমি পাহারা দিয়ে আইছি। আমি যে কোথায় ছিলাম সেটা তো একমাত্র আমি জানি। ভালো ভালো সেন্ট বেরিয়েছে কিন্তু, মনে হয় রান্না টান্না হয়ে গেছে। অগ্নি, তুমি তো আমার জন্য খাবার পাঠালা না, আমার খুব খিদে পেয়েছে, দুটো খেতে দাও। বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি গো, তাড়াতাড়ি আসো। এই না গো, তোমার জন্য খাবার এনেছি, এই না তুমি খেয়ে নাও। হ্যাঁ ও গিন্নি, তো মনে হচ্ছে একটা বড় রুই মাছের মাথা। আমি তো বাজার করি নাই, এ কোথায় পাইলা? ও তোমাকে বলা হয়নি, আমার না একটা ভাই এসেছে, সে বাজার করে নিচ্ছে। হ্যাঁ তোমার ভাই কি মোটর সাইকেল নিয়ে চলে গেল নাকি? না না, ওটা অন্য লোকের মোটর সাইকেল। তাই? তা তোমার ভাই কহানে? তোমার ভাই বাজার করে আনছে, তোমার তো একটা ভাই ছিল, সেটা তো মরে গেছে, এটা আবার কোন ভাই? এটা আমার পিস্তাতো ভাই। ও বুঝতে পারছি, ওদের লাউ গাছতলায় বিয়াই ছিল তোমাদের গাই, সেই সম্পর্কে মনে হয় পিস্তত ভাই, তাই না? কি আজে বাজে কথা বলছো? না না মানে ঘটনা হচ্ছে আমি একা একা খাবো, তোমার ভাই বসে থাকবে, এটা কি করে সম্ভব? তোমার ভাইকে একটু ডাকো। কোথায় তোমার ভাই? ও ভীষণ লাজুক তো, ওর আসতে ভীষণ লজ্জা পাচ্ছে। না না তা বললে কি করে হয়? কই শালা বাবু একটু এদিকে আসেন।
হ্যাঁ এই তো, এই তো এসেছে। ও গিন্নি, এটা তোমার কি হয়? এটা আমার ভাই। ও শালাকে দিয়ে আমার বিশ্বাস নাই। আসেন শালা বাবু, আসেন, একসাথে দুটা খাই। একই কান ধরছেন কেন? না, তুমি আমার শালাবাবু পরম আত্মীয়, কোন জায়গা থাকতে কোন জায়গায় ধরবো, মান সম্মানের ব্যাপার, এর জন্য কান ধরেছি। আসেন দুটো খাই। না সরুন, আপনি খেয়ে নিন, আমি পরে খাবো। ওরে বাবা, শালাবাবুর মেজাজ তো থ্রি হান্ড্রেড। গিন্নি, তোমার ভাইরে কিন্তু আদর কম করলাম না, সে খাইলো না, আমি তাহলে খাইয়া ফেলি। হ্যাঁ তুমি খেয়ে নাও। ঠিক আছে শালা, সব খাবো। একবারে পাছা উঁচু করে খেয়ে নিয়েছি, খেতে খেতে পাছা উঁচু হয়ে গেছে। গিন্নি পেট ভরে গেছে। আচ্ছা এবার দুটো মিষ্টি খাও। হ্যাঁ, এত বড় ডেঞ্জারাস খাবার উপর আবার মিষ্টি? হ্যাঁ তুমি তো মিষ্টি ভালো খাও। ঠিক আছে নিয়ে আসো, দেও খাইয়াই মরি। আমি তো জানি আমার কি কি খাতি হবে, আমি সেই জায়গা ফাঁকা রাইখাই নিছি। এইবার খাবো মিষ্টি, তারপরে চালাবো ষষ্ঠী। এই নাও, পুরো এক কিলো রসগোল্লা আছে। তোমরা দুইটা রাখো, আমাদের জন্য আলাদা আছে, তুমি আগে খেয়ে নাও। দেও খাইয়াই মরি। খাইতে খাইতে গিন্নি আমিও রসগোল্লার মতন গোল হইয়া গেছি। ওগো এবার একটু চা খাও। এই এই ভাত মিষ্টি তারপরে চা। তুমি তো চা ভালো খাও, দার্জিলিং এর স্পেশাল চা আমার ভাই এনেছে। দেও খাইয়াই মরি। এইবার চা খাবো, তারপরে শুরু করবো চায়ের পরে টা। এই নাও, দুই কাপ এনেছি। না গো, দুই কাপ? হ্যাঁ, তুমি তো চা ভালো খাও, তোমার তো ভাত না হলেও চলে, চা হলে আর কিছু লাগে না, গোলকদার মতন। হ্যাঁ ঠিক। তাহলে খাবো? হ্যাঁ খাও, এক কাপ এক কাপ করে খাও। ঠিক আছে খাচ্ছি। বাবারে, এ কি আগুন দিয়ে বানাইছো নাকি?
ও গিন্নি, গিন্নি কি হলো? আমার বা চোখটা না কেমন যেন ঘোলা ঘোলা লাগতেছে। জয় গিরিধারী, জয় গিরিধারী, মুখ রেখেছিস? হ্যাঁ রাখাচ্ছি, দাঁড়া। ও গিন্নি, আমার বা চোখটাতে মনে হচ্ছে না কিছু দেখি না দেখি না লাগে, ডাইন চোখ বন্ধ করলে যেন সব অন্ধকার। ও কিচ্ছু হবে না, আর এক কাপ আছে, তুমি এটাও খেয়ে নাও। এক কাপ খাইয়া তো একটা চোখ গেল, ও আর এক কাপ খাইয়া যদি এইটাও যায়। কোনো চিন্তা করতে হবে না, তোমাকে কৃষ্ণনগরে ওই আই কেয়ার হাসপাতাল আছে, সেখানে নিয়ে যাব। তো খাইতে হবে? হ্যাঁ খেতেই হবে, খাও না গো, ও গো আমার সোনা গো। ঠিক আছে, দেও খাইয়াই মরি। অগ্নি, চায়ের কাপটা কই? এই তো তোমার সামনে। তুমি কই? আমি তো তোমার সামনে। হায় হায় গিন্নি গো, তুমি আমার কি মেডিসিন খাওয়াইলা গো গিন্নি, আমি তো দুই চোখেই কিছু দেখি না গো, আমি তো অন্ধ হইয়া গেলাম গো। হায় হায় গো, এখন আমি কি করব গো? ও গো আমার প্রাণনাথ গো, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না গো? ও গিন্নি, আমি একেবারে অন্ধ হইয়া গেলাম গো। জয় গিরিধারী, জয় গিরিধারী, মুখ রেখেছ প্রভু, মুখ রেখেছ। হ্যাঁ রাখাচ্ছি, দাঁড়া। ও গিন্নি, গিন্নি গো, এখন আমি কি করব গো? সত্যি তো তুমি অন্ধ হয়ে গেছো, কিছু তো করতেও পারবে না। তুমি এক কাজ করো। কি? রান্নাঘরে বসে দেখো, বসে বসে পাহারা দাও, বিড়ালে মাছ খায় কিনা দেখো। কিন্তু গিন্নি, আমি তো চোখে দেখি না, আমার পাশ দিয়ে বিড়াল গেলে আমি দেখবো কেমন কইরা? তা তো ঠিক। এক কাজ করো গিন্নি। কি? ওই যে একটা লম্বা লাঠি আছে না, ওই লাঠিটা তুমি আমার হাতে দাও, আমি ওই বারান্দায় বৈশা এইভাবে এইভাবে করব, তাহলে বিড়াল আর ভয় আসতে পারবে না। হ্যাঁ ঠিক বলেছ, চলো গো। হ্যাঁ চলো, আমার নিয়ে চলো। কি হলো? ও জায়গা তো গর্ত, আমি তোর কিছু দেখি না, তুমি আমার ধইরা নিয়ে চলো। হ্যাঁ চলো গো, চলো।
সত্যি জাগ্রত গিরিধারী ঠাকুর, একবারে যেরকম বলেছে সেরকম কাজ হয়েছে। বলেছিলাম না, একদম জাগ্রত ঠাকুর। এবার আর কোনো চিন্তা নেই, আমি যখন তখন তোমার কাছে আসবো, আমাদের ধরতেও পারবে না আর কিছু বলতেও পারবে না। ও গিন্নি, হুলা বিড়াল মনে হচ্ছে এখানে আসছে। হ্যাঁ তাই তো মনে হচ্ছে। আরে আসুক না, ও তার চোখে দেখে না। বসো তো, বসো এখানে বসো, তুমি আর আমি এখানে বসে বসে গল্প করি। ওগো, তুমি কবে আমাকে একটু দার্জিলিং এ নিয়ে যাবে বলো না গো? এখন তো খুব শীত, এই শীতটা কেটে গেলে মোটামুটি ফাল্গুন চৈত্র মাসের দিকে তোমাকে নিয়ে যাব। ও মনে হচ্ছে এতে কি আসছে। আরে আসুক না, তাতে কি, ও তো চোখেই দেখে না, ও আসলে কি আর না আসলে কি। বসো বসো বসো। সত্যি তোমার সঙ্গে বিয়ে না দিয়ে আমার বাবা কি ভুল করেছে। ওই বুড়োটার সঙ্গে আমার একটু থাকতে ইচ্ছে করছে না। বলো না তুমি কবে আমাকে নিয়ে যাবে? শোনো, আমি একটা ঘরের ব্যবস্থা করি, তারপর তোমাকে এখান থেকে নিয়ে যাব। তার কারণ নিয়ে তো আর যেখানে সেখানে রাখতে পারবো না, আগে একটা ঘরের ব্যবস্থা করতে হবে। ও এই বিড়ালটাকে তাড়িয়ে দিতে পারছো না? হ্যাঁ বিড়ালটাকে তাড়াবো, বিড়াল তাড়াবার জন্য তো এই লাঠি নিয়ে আইছি। বিড়াল তো রান্নাঘরে, এখানে কোথায়? এইখানে আইছে। শালা হুলো বিড়াল, একবারে দুই পাইয়া বিড়াল। হ্যাঁ হ্যাঁ, শালার বিড়াল আমার বাড়িতে আইছিস মাছ ভাজা খাইতে, দেব। কি করছো তুমি? বিড়াল তাড়াচ্ছি। আরে এখানে বিড়াল কোথায়? আয় এখানে বিড়াল আইছে, আমি দেখছি। তুমি না চোখে দেখতে পাও না? তুমি বিড়াল দেখলে কি করে? আমি অন্য কিছু দেখি না, কিন্তু বিড়াল দেখি। শালার দু পাইয়া বিড়াল আমার বাড়িতে আইছিস মাছ ভাজা খাইতে, শালা কেমন লাগে? ওরে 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 শালা তোর মাছ ভাঙ্গে বাবা গো, বাবা গো, শালা বিড়ালের বাচ্চা আমার বাড়িতে আসিস মাছ ভাজা খাইতে, শালা কেমন? আমি আমি পালাই পালাই, ভাগ শালার বিড়ালের বাচ্চা, ভাগ এখান থেকে, মানে ও ও ও ও ভাগ শালা, ও বাবা গো, বাবা, হায় হায় হায়, কিভাবে আমার ভাইটাকে মারলো গো? কি গো তুমি আমার ভাইটাকে ভাবে মেরে তাড়ালে কেন? ওটা তো বিড়াল তাড়াইছি, এবার বিড়ালের মালিকের ব্যবস্থা করব। তার মানে গিরিধারীর মন্দিরে গেছিলিস আমারে অন্ধ বানাইতে, তোরে কোন গিরিধারী বর দিছিল? আমি বাবা গিরিধারী বর দিছিলাম। কি তুমি? হ্যাঁ আমি। শালা এত করে তোর মন পাইলাম না, ও বাবা তোর শেষ করে ফেলবো। বাবা গো, ও আমি মরে যাবো গো, তোরে মাইরাই ফেলবো গো। ও মা গো, ও বাবা গো।